আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছে আজকে লেডিস বিভিন্ন ধরনের প্যান্ট নিয়ে, ঠিক আছে, আপনাদের জন্য। আজকে এখানে ফর্মাল আছে, আছে ফিশ কাট, ড্যানিমের আছে এবং আছে কার্গো প্যান্ট। ওকে, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এলসি পয়েন্ট থেকে দেখাচ্ছি। এলসি পয়েন্ট ওনাদের শোরুম হচ্ছে দোকান নং 4 15, চারতলা 15 নাম্বার দোকান। এটা হচ্ছে স্মাইল মেনশনের চতুর্থ তলায়, লিফটে 3, সিঁড়ি দিয়ে উঠলে চারতলা। এটা একদম এই ফ্লোরটা কিন্তু পুরাই পাইকারির জন্য, আর ওনারা পুরো নিউ মার্কেট এরিয়ায় হচ্ছে হোলসেল দেয়, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এরকম এরকম বস্তা ভরে ভরে কিন্তু ওনাদের হোলসেল যায়, ঠিক আছে। ভাই এখনটা দেখাবো, ফর্মাল দিয়ে শুরু করি। আচ্ছা, স্টার্টিং এই ফর্মাল দেখাচ্ছে, এই যে দেখেন। আচ্ছা ঠিক আছে, সাইজ কি কি দিচ্ছেন ভাই?
এটা ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। আচ্ছা, পিছনে ই আছে, ইলাস্টিক আছে, একটু দেখান ইলাস্টিকটা একটু দেখান। এই যে পিছনে ইলাস্টিক আছে, তো ফ্রি সাইজ মেবি, ঠিক আছে। বিজনেস, স্পেশালি বিজনেসের জন্য ব্যবহারের জন্য নিতে পারবেন। ভাই প্রাইস কোনটা বলবেন?
এটা 350 টাকা।
এটা ফর্মালটা, এটা কি এই দামে কি আপনারা এক দুই পিসও দিবেন?
জি জি জি, এক পিসে দেবো, এক পিসে দেবো
আচ্ছা, যারা এক পিসও দিবেন, আর যারা হচ্ছে বিজনেসের জন্য নিবে তাদের কি একটু কমবে?
তারা। জি জি, তার জন্য কম হবে।
আচ্ছা, তাদের জন্য কমবে, ঠিক আছে, তারা যোগাযোগ করবেন, তাদের জন্য কমবে।
তারা জানি
এই যে দেখেন ফর্মাল প্যান্ট দেখাচ্ছি, ওকে। এই যে দেখেন পকেট আছে তো, তাই না ভাই?
কালার আছে। জি জি জি,
ওকে ঠিক আছে, পকেট আছে, ওকে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ফর্মাল প্যান্ট।
এটা হচ্ছে লাইট কালার,
দাম হচ্ছে মাত্র 300 টাকা, 350 টাকা, ওকে।
350 টাকা,
এটা দেখেন, ওকে ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন চমৎকার কালার। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু কালার, অনেকগুলো কালার আছে, খুলতে হবে না ভাই, এবার উপরে রাখেন। যে কোনো সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন, ফ্রি সাইজ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি উপরে। প্রাইস হবে 350। এটা হচ্ছে ফর্মাল দেখাচ্ছি, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, কালার দেখাচ্ছি এক এক করে। এই দেখেন, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন, ওকে, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই যে দেখেন গ্রিন কালার, দাম হচ্ছে 350।
50।
এখন দেখাচ্ছি আমরা স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে ফিশ কাট। এই যে দেখেন ভিউয়ার্স,
এটা সাইজ 4টা,
আচ্ছা এটা চারটা সাইজ হবে ফিশ কাটের, ঠিক আছে।
28 থেকে 34,
28 থেকে 34, আচ্ছা 28 থেকে 34, ঠিক আছে। আমরা এক এক করে কালার দেখাবো ফিশ কাট। এই যে দেখেন 28 থেকে 34, তাই না?
যে থেকে 42 কোমর পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, যেটা 34 সেটা 40 থেকে 42 কোমরের আপুরা পড়তে পারবেন।
তো এটা হচ্ছে স্ট্রেচ, কোমরটা হচ্ছে স্ট্রেচ।
আচ্ছা ওকে, কোমরটা স্টিচ ব্লু কালারের মধ্যে। এই কালারটা দেখেন কত সুন্দর, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দেরি করবেন না, যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
এটা হচ্ছে খয়েরি কালার,
এটা হচ্ছে খয়েরি কালার, কত সুন্দর একটা খয়েরি কালার দেখেছেন? ওকে, অ্যাশ কালার, এটা দেখেন অফ হোয়াইট কালার, এটা একটু পিচ টাইপের, তাই না ভাইয়া?
স্কিন কালার। জি জি জি,
এটা দেখেন, এটা হট পিঙ্ক। দাম এটা কত?
350 টাকা।
এটাও 350। আচ্ছা, এটা কিন্তু স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও 350 টাকা।
জি,
এই যে দেখেন, ওয়াও, ব্ল্যাক। এটা দেখেন কি চমৎকার একটা মাস্টার্ড কালার, দেখেছেন? সুন্দর। প্রাইস হচ্ছে 350।
50 টাকা।
আমরা দেখাবো এখন ডেনিমের কিছু দেখাবো। ফ্রি সাইজ থাকবে, নিচে ঢিলে ঢালা, ওকে,
নিচে হচ্ছে আপনার কোমরে প্লাস্টিক আছে,
কোমরে ইলাস্টিকও আছে, ঠিক আছে,
সাইজ হবে ফ্রি সাইজ, লং হবে 37
ফ্রি সাইজ হবে, ওকে, লং হবে 37, ফ্রি সাইজ।
থেকে 38।
এটার মধ্যে আবার একটু প্রিন্ট করা, তাই না?
জি, এটা একটু প্রিন্ট করা আছে।
এটা একটু প্রিন্ট করা আছে, যার যেই কালার ভাল লাগবে, যেরকম ভাল লাগবে সেভাবে নিয়ে নেবেন। দাম হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা।
এটাও কিন্তু 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা দেখেন স্কাই কালার, এটা দেখেন, ওকে। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। পাইকারি নিলে আরেকটু কমে নিতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। ডেনিম গেল, এখন যাব আমরা, এটা দেখেন কার্গো প্যান্ট, দেখেছেন?
হচ্ছে কার্গো প্যান্ট,
গোল্ডেন কালার, 28 থেকে 34, কার্গো প্যান্ট 28 থেকে 34, ঠিক আছে।
সাইজ 28 থেকে 34,
এটার দাম হবে 450 টাকা। কার্গো প্যান্টের দাম হবে 450। কয়টা সাইজ হবে?
চারটা সাইজ, 28 থেকে 34,
চারটা সাইজ। কি কি হচ্ছে? আচ্ছা, ও আচ্ছা, 28 থেকে 34, ঠিক আছে।
34 টাকা।
34-এর কোমরটা মিনিমাম 40 থেকে 42 সাইজের আপুরা পড়তে পারবে। এই কালারটা দেখেন কি সুন্দর।
একদম নিউ কালেকশন,
এটার প্রাইস কত রাখছেন?
450 টাকা।
আচ্ছা, কার্গো প্যান্টটার দাম হবে 450। এই যে দেখেন, কার্গো প্যান্টের দাম হবে 450। এটা দেখেন, ওকে, জলপাই কালার, সুন্দর লাগছে কালারটা।
জলপাই কালার,
এটা দেখেন, সুন্দর একটা কালার। তো এগুলো বাইরে কত বেশি প্রাইসে বিক্রি করেন সেটা কিন্তু আপনারা জানেন, বাট এখান থেকে কিন্তু অনেক বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা
34 সাইজেরটা ব্যাগ আছে, অনেক
অনেক বড় হয়ে যায়, স্টিচেবল ফ্যাব্রিক্স তো,
দেওয়া আছে, ব্যবহার করে
বেল্টের জন্য হুক দেয়া আছে, বেল্টও ইউজ করতে পারবেন। দাম হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালার। আশা করছি ভালো লেগেছে। এলসি পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অথবা আপনারা চলে আসবেন স্মাইল মেনশন, গাউসিয়ার পাশে স্মাইল মেনশনে লিফটের 3-এ সিঁড়ির 4-এ চলে আসবেন।